আসসালামু আলাইকুম জিআর ব্রাদার্স এন্ড সিস্টার্স হাউ আর ইউ অল আই होप ইউ আর ডুইং ফ্যান্টাস্টিক আই অ্যাম ডুইং গ্রেট বাই দা গ্রেস অফ আলমাতি আল্লাহ দিস ইজ মিজানুর রহমান মিঠু ইউ ক্যান কল মি মিঠু চলুন আমরা একসাথে ইংরেজি কথা বলা শিখি এটার আজকে পার্ট 1 আজকে আমরা শিখব নিজের পরিচয় এবং নিজের পরিবারের পরিচয় কিভাবে ইংরেজিতে দিতে হয় সেটা আজকে আমরা একসাথে শিখব সো আমার নাম মিজানুর রহমান মিঠু আমার একটি পরিবার আছে আমার পরিবারের সাতজন মেম্বার আই হ্যাভ আ ফ্যামিলি উই আর সেভেন মেম্বার্স ইন মাই ফ্যামিলি আই হ্যাভ আ ফ্যামিলি আমার একটি পরিবার আছে উই হ্যাভ আ সেভেন মেম্বার্স ইন মাই ফ্যামিলি আমরা সাতজন সদস্য আছে আমার পরিবারে We are seven members in my family. I am at number four of my brothers. We are five brothers. We are five brothers. I am at number four. I have a three elder brothers. I have a three elder brothers. I have three elder brothers. The three elder brothers' name is.

Mehdi Hasan Milon My father's name is Abdul Lothit Mandal. My father's name is Abdul Lothit Mandal. And my mother's name is Moriam Begum. My father died in 2016. My father died in 2016. He was a farmer. Amar Baba.

আই লিভ ইন ঢাকা আই হ্যাভ বিস টু থাউজেন্ড সেভেন মাই মাদার মাই মাদার ইজ আকার আমার মা একজন গৃহিণী আমার মা একজন গৃহিণী সে গ্রামে বাস করে শি লিভস ইন ভিলেজ শি ইজ আ হাউস মেকার শি ইজ আ হাউস আমি ঢাকায় বাস করি আই লিভ ইন ঢাকা আমি দুই সাল থেকে ঢাকায় বাস করছি আই হ্যাভ বিন লিভিং ইন ঢাকা সিন্স টু আই হ্যাভ এ ফ্যামিলি অ্যাজ ওয়েল আমারও এখন পরিবার আছে আই হ্যাভ এ ফ্যামিলি নাও অ্যাজ ওয়েল উই আর ফোর মেম্বার্স ইন মাই ফ্যামিলি আমার পরিবারে সাতজন চারজন সদস্য আছে উই আর ফোর মেম্বার্স ইন মাই ফ্যামিলি মি মাই ওয়াইফ মাই সান অ্যান্ড মাই ডটার মি আই এ অ্যাম এ মিজানুর রহমান আই এম মিজানুর রহমান মিঠু আই এ অ্যাম অ্যা গ্রাফিক ডিজাইনার আই ওয়ার্ক এট দ্য ডেইলি নিউজ পেপার আই ওয়ার্ক এট দ্য ডেইলি নিউজ পেপার The newspaper's name is The Daily Desh Rupanto. My wife is a housemaker. My wife is a housemaker. Amaristri Ekjon Grihini. Amaristri Ekjon Grihini. My wife is a housemaker. She works hard. She works hard every day. শি ওস হার্ড এভরিডে ফর আস মাই সানিম রোহন মাই সানিম রোহন হি স্টিজ ইন ক্লাশ এইট হি স্টডিজ ইন ক্লাশ এইট এন্ড মাই ডোট নেম ইজ জন্নাতম ইজ জন্নাতুল মা মার্জন she studies in class 2 she studies in class 2 এখন আমরা শিখব যে আপনার আমার পরিচয় কিভাবে দিতে হয় সো এই রকম করে যদি আমরা প্রত্যেকদিন একটু একটু করে ইংরেজি চর্চা করি তাহলে আমরাও একদিন ইংরেজিতে কথা বলতে পারব যদি আমরা রেগুলার ইউ উই প্র্যাকটিস এভরি সিঙ্গেল ডে ইফ উই প্র্যাকটিস এভরি সিঙ্গেল ডে ডিজাইনার ইউ আর আস্টুডেন্ট হি ইজ আজ আ কার্পেন্টার ইউ আর আইভার ইউ আর আইভার

তখন এগুলো আমরা বলবো আমাদের পরিচয় আমাদের অবস্থান আমরা কি করি আবার এই সাহায্যকারী ভার হিসাবে ব্যবহার হয় মেইন সাথে সাহায্যকারী ভার ব্যবহার হয় যেমন আমি কাজ করতেছি আই এম ওয়ার্কিং সো এই ধরনের ইয়েগুলো আমরা পরবর্তী ভিডিওতে শিখব আজকে আমার পরিচয় আমার পরিবারের পরিচয় এবং আমার পরিবারের কে কি কে কে আছে তারা কি করে সেটা আপনাদের সাথে আলোচনা করলাম এবং শিখলাম আমরা যদি প্রতিদিন এভাবে প্র্যাকটিস করি নিশ্চয় আমরা ইংরেজিতে কথা বলতে পারবো অবশ্যই সেজন্য আমাদেরকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে সো আমরা আমরা ইংরেজি শিখবো আমাদের মায়ের ভাষার মতো যেমন আমরা বাংলা শিখেছি খুব ছোটবেলা থেকেই অন্যের কথা শুনে শুনে আমরা বাংলা ভাষা শিখেছি ঠিক ইংরেজিটাও আমরা শিখবো অন্যের কথা শুনে অনেক ভিডিও দেখে পডকাস্ট দেখে ইন্টারভিউ দেখে বিভিন্ন অনুষ্ঠান দেখে সংবাদ দেখে এবং আমরা নিজেদের মধ্যে চর্চা করব এভাবে প্রতিদিন তাহলে আমরা ইংরেজিতে কথা বলতে পারব সো বন্ধুরা আজকে এ পর্যন্তই দেখা হবে পরবর্তী ভিডিওতে ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন আর আপনারা নিশ্চয়ই ইংরেজিতে কথা বলতে চান যেহেতু এখনকার যুগে ইংরেজিতে কথা বলাটা খুবই খুবই জরুরি ভেরি ভেরি ইম্পর্টেন্ট টু স্পিক ইংলিশ সো বাই বাই Till then, take care and keep learning. Bye bye.